আসলে কি বলতো, প্রত্যেক দিন অসুস্থতার কথা বলতে কিন্তু মোটেও ভালো লাগে না, আবার যারা শোনে তাদেরও কিন্তু ভালো লাগে না। কিন্তু দেখো, কিছু কিছু সময় আমরা কিন্তু এত বেশি নিরুপায় থাকি। আজ কয়েকদিন থেকে এত বেশি শরীরটা আমার খারাপ যাচ্ছে তা বলার মতো না। আর যে কোনো কষ্টের মুহূর্ত বা খারাপ সময়গুলো কিন্তু যে সাফার করে সেই বোঝে, অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, দেখো কয়েকদিন থেকেই বলছিলাম অনেক বেশি শরীর খারাপ। তো দেখছি বসে থাকতেও হঠাৎ করে কেমন যেন গাটা ঘেমে উঠছে হঠাৎ হঠাৎই। তো আজকে সকালে দেখছি বেশি খারাপ লাগছিল। এমনিতেই তো এখন রাত জাগতে হয়, কতদিন থেকে ঠিকমতো একটু ঘুমাতে পারি না। তো এই কথা আর কি বলবো, তো প্রত্যেকটা মাই জানে তাদের এই দুঃখের কথা, দুঃখেরই বলবো, কেননা রাতের ঘুমই মানুষের ঘুম, আর দিনে তো ঘুমানোর কোনো অবসরই নেই, সারা দিন বাচ্চাকে একা হাতেই দেখতে হয়। তারপরে এখন মেয়ের স্কুল বন্ধর জন্য কিন্তু একটু হেল্প পাই ওর কাছ থেকে, ওকে ধরতে দিয়ে যাবতীয় কাজগুলো সেরে ফেলি। তো যেটা বলছিলাম, তো দেখো আসলে অনেক শরীরটা খারাপ লাগছিল কয়েকদিন থেকে, আর এমনিতেও অনেক ঠান্ডা লাগা ছিলই। তো ভাবলাম আজকে কেন এরকম হচ্ছে দেখি তো প্রেশারটা কি ঠিক আছে কি। তো দেখো প্রেশারটা মাপার পর দেখছি অনেক বেশি লো প্রেশারটা। তো সাথে সাথে একটা স্যালাইন করে খেয়ে নিলাম। তো খাওয়ার পর এদিকে আবার ছেলে কেমন বাহিরে যাবে, ঘুরবে একটু। তো বাহিরে আর কোথায় নিব, প্রচণ্ড গরমও পড়েছে বাহিরে। তো যাই হোক, বাহিরে যেখানেই যাও সেখানেই গরম, ছাদে গেলেও গরম, নিচে গেলেও গরম, রাস্তায় গেলেও গরম। তো সব কিছু মিলে মেয়েকে বললাম চলো ছাদে নিয়ে যাই, সবাই একটু ঘুরে আসি। এটা কিন্তু সকালবেলা। আর এদিকে গাছে জল দেওয়াও হয়নি, আর সকাল সকাল থাকতে জল দিলে কিন্তু কষ্টটাও কম হয়, পরে বেশি রৌদ্র উঠে গেলে কিন্তু সেটা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, সব কিছু মিলে ভাবলাম চলো ছাদে যাই, সব কাজ একবারে সেরে আসি। আর দেখো এদিকে ঘরটার যা অবস্থা করেছে, মাটিগুলো এগুলো সব বাগানে দেওয়ার জন্য কিন্তু রাখা ছিল। সব কটা মুরগি মিলে এগুলো আর রীতিমতো ওরা নিজেরা ব্যায়াম করে, মানে ওদের ব্যায়ামও হয়েছে, আবার পুরা ঘর একেবারে শেষ করে রেখেছে। এখন সময় নিয়ে মানুষ নিয়ে এগুলোকে ঠিক করতে হবে, সেই সময়টাও পাওয়া যাচ্ছে না। দেখি আগে নিজে সুস্থ হয়ে নিই, তারপর একটা একটা করে সব কিছুই কমপ্লিট করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা, বাড়িতে যদি কারো ছোট্ট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কিছুই নিয়ম মতো হয় না। অনেক কিছুই প্ল্যান করলেও সেগুলো সবই ভেস্তে যায় বাচ্চার পিছনে সময় দিতেই। তো যাকগে, এগুলো নিয়ে আমার মাথায় তেমন বেশি ব্যথা হয় না, যেটা যখন সেটা তখনই। তো কাজ আমার পরে সারা জীবন পড়েই থাকবে, করতেই পারবো সব কিছুই, কিন্তু এখন সবচেয়ে বড় ব্যাপার আমার বেবিকে সময় দেওয়া, তো সেটাই আমি করছি। কার কি ভালো লাগলো না লাগলো এত কিছু দেখতে গেলে আমার আসলে হবে না, সব কিছু নোংরা হয়ে আছে, অনেকের চোখে ভালো লাগবে না, মনে হবে কি করে না করে। তো যাই হোক, সেটা মানুষ বলতেই পারে, ওগুলো আমি এত বেশি ধরতে গেলে আমার হয় না, হবেও না। কেউ আসলে ভেতরটা বুঝতে আসে না।
হয়তো চোখে একটু দেখেই মন্তব্য করে বসে। তো যাই হোক, সব কিছু এই তো একটা অবস্থা। আর দেখো আমার ছোট্ট সোনাটার কাণ্ড কারখানা, সে এতগুলো সিঁড়ি বেয়ে একদম গটগট করে উঠে যাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম পড়ে যাবে, কিন্তু দেখো সে কিন্তু অনেকগুলো সিঁড়ি বেয়ে চলে গেছে অলরেডি। তো যাই হোক, আর বেশি উঠতে দেওয়া ঠিক হবে না, বাই চান্স পড়ে গেলে কিন্তু অনেক বেশি লাগবে, যদিও ধরতে ধরতে দেরি হয়ে যাবে। তো যাকগে। আর এদিকে দেখো এত বেশি গরম পড়েছে যে কোনোভাবেই এই আবহাওয়ার সাথে নিজেকে শ্যুট করতে পারছি না। আবার ছেলেটাও তাই। তো মেয়েটা বর্তমানে একটু সুস্থ আছে কয়েকদিন থেকে, ওরও ঠান্ডা গরম হয়েছিল, আবার প্রায় সময় দেখি গাটা গরম গরম। তো এই তো হলো অবস্থা। তো যখনই ওর বাবার অফিসটা ছুটি থাকে, একটু সময় পাই, তখনই দেখব হয়তো কোনো না কোনো ঝামেলা এসে উপস্থিত হয়ে যায় হঠাৎ করেই। হয়তো নিজে এখন অসুস্থ, কিন্তু ম্যাক্সিমাম টাইমেই বাড়তি কোনো ঝামেলায় উপস্থিত হয়ে যায়, সেগুলোকে টেকেল দিতেই আমাদের ছুটির সময়টা শেষ হয়ে যায়। তো এবার তো আমি নিজে অসুস্থ, দেখি এই কয়েকদিনের মধ্যে একটু ছাদটাকে ঝাড়ু দেওয়ার একটা প্ল্যান করেছি। আমি হয়তো সময় পাবো না, যাই হোক মানুষকে দিয়ে করিয়ে নেব, কিন্তু সেই যাকে বলেছি সেও বলেছে যে অন্তত ঈদের পর সে করে দিতে পারবে, এখন সময় নেই তার হাতে। আর আরেকটা কথা কি জানো, একটা সংসার কখন বেশি উন্নত হয়? যদি দেখো যে সংসারের প্রত্যেকটা সদস্য সেই সংসারে কোঅপারেট করছে, সেক্ষেত্রে কিন্তু সংসারটা অনেক বেশি উন্নত হয় এবং খুব বেশি সফলতা সেখানে দেখা যায়। আর আরেকটা কথা কি জানো, একটা সংসার কখন খুব বেশি উন্নত হয়? যখন দেখবে সেই সংসারের প্রত্যেকটা ব্যক্তি সমানভাবে কোঅপারেট করছে, তখন কিন্তু সেই সংসারটা অনেক বেশি উন্নত হয়ে যায়। তো যাই হোক, আমার অবস্থা এই তো দেখতেই পেলে তোমরা। তো আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আর এই ভয়েসটা দিতেও আমার আসলে অনেকটাই কষ্ট হচ্ছে, কেননা অনেক ঠান্ডা লেগে আছে, আর এদিকে শরীর দুর্বলতার কারণে দেখছি অনেক বেশি হাঁসফাঁস করছে ভেতরে। তো যাই হোক, কোনো ভুল ত্রুটি কিছু বললে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আশা করছি। তো বন্ধুরা চলো আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। এত বেশি রোদ্রের তাপ যে থাকাই যাচ্ছে না, পুরো হাত পা মনে হয় একদম কেমন যেন জ্বলছে রোদ্রের তাপে। আর এদিকে ছেলের চোখ মুখ গাল দেখছে একদম লাল হয়ে গিয়েছে। তো এই তো হলো অবস্থা। আর তোমরা তো জানোই রাজশাহীতে গরমের পরিমাণটা কীরকম। তো।